ফাইনালি সিনেমাটা দেখলাম। আমার মনে হয় যে আমার টিমের সবার সাথে মোটামুটি দেখার একটা সৌভাগ্য হলো আমার ফাইনালি, যে সবাইকে নিয়ে সিনেমাটা দেখবো বলছিলাম। তো thank you সবাইকে, দাদাকে thank you, thank you দাদাকে। দাদা আসলে প্ল্যান করলো, যে প্ল্যান করার পরে সবাইকে নিয়ে সিনেমা দেখলাম। অ্যান্ড যারা আসছিলেন সবাই আমাদের খুব পরিচিত অ্যান্ড সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে সিনেমাটা নিয়ে। তো তৃতীয় সপ্তাহের পরে আসলে এখনও সিঙ্গেল স্ক্রিনগুলো বাকি আছে আমাদের, অ্যান্ড আরও কিছু হল বাকি আছে আমাদের। সো ইনশাল্লাহ আমরা আরও কিছু বেটার কিছু এক্সপেক্ট করি আর কি। এই টার্ন ব্যাক প্যারের পিছনের কারিগরটা হচ্ছে বেসিক্যালি সঞ্জয় সমদ্দার, আমি না। সো আসলে তার তার রাইটার, তার ডিরেকশন এবং টিমের এফোর্ট, তারপরে আসলে আমার পারফরমেন্স। তো এরপরে আসলে আমি ট্রাই করে গেছি একটা ভালো ক্যারেক্টার করার। তো আমার মনে হয় যে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয় যে ভালোই লাগবে বা ভালো লেগেছে আমার মনে হয় আর কি।
সেটা দুর্দান্ত করছে। আমি আসছি কি না আসছি এটা দর্শক এটা হলে এসে দেখুক।
না না, আমার আমাদের সিনেমাতে আসলে মোশাররফ করিম অ্যান্ড চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। কারণ আমার সিনেমা কেরিয়ারে আসলে যাদের সাথে আমার কাজের সখ্যতা, বারবারই ওদের সাথে আমার দেখা হয়েছে অনেকভাবে অনেক সিনেমাতে। তো একই সিনেমাতে আসলে এরকম মানুষদের ইনভলভমেন্ট, আমি এর আগে বলে এসেছিলাম যে এই ইন্ডাস্ট্রির জন্য অনেক বেটার। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু আসলে সবার কোলাবোরেশন যখন আসলে একসাথে হবে তখন আসলে সিনেমা আরো বড় হবে।
হুম, হাওয়াতে আমি ছিলাম চান মাঝি তোমার শত্রু, আর এখানে তুমি ভিলেন।
না না, এখনো চঞ্চল চৌধুরীর খেলাটা কিন্তু এখনো বাকি আছে। আমার মনে হয় যে ইনসাফ টুটা তাড়াতাড়ি বানালে দেখতে পারবে সবাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গল্প ফাঁকে ফাঁকে ফ্ল্যাশব্যাক আসে, এইটা আমার কাছে অনেক মজা লাগছে। অনেক ইন্ডিয়ান ওয়েব সিরিজগুলোতে এরকম দেখা যায়, গল্পের বলার ফাঁকে ফাঁকে ফ্ল্যাশব্যাকগুলো হয়, আমার কাছে ভালো লাগছে। তবে এই ছবির মজার ব্যাপার হলো যে এই ছবিতে যে ক্যারেক্টার আর্টিস্ট যারা আছে সবাই মোটামুটি অনেক ভালো করছে আমার মনে হয় আর কি। এবং শরীফুল রাজ আগে যেগুলো করছে এই ছবিতে আমার মনে হয় যে আগের সব রেকর্ড ভেঙে ফেলছে, এবং আগের অন্য অন্য সিনেমার চাইতে শরীফুল রাজের পারফরমেন্স এই ছবিতে আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। আর ফারিনটা তো বিভিন্ন সময় আমরা যেরকম দেখছি, কিন্তু এই ছবিতে মানে যেটারে কয়েক পুরো উড়াই দিছে আর কি। ফারিনের নতুন করে ফারিনের ফ্যান হয়ে গেলাম আমি, অনেক ভালো লাগছে তারে দেখতে। আর কি বলবো, মিশা ভাই তো অসাধারণ। এবং এই ছবিতে মিশা ভাইয়ের সবচেয়ে মজা লাগছে যে এই ব্যাপারটা, সেটা হলো মিশা ভাইয়ের চিল্লাচিল্লি নাই, সব ডায়লগ ডেলিভারি দিছে এবং সেটাই অনেক জোস লাগছে। আর রবি ভাই তো যেরকম ছিল ওরকমই, কিন্তু ছবির একটা টাইমে মোশাররফ ভাই আইসা পুরা লাড়াচাড়া দিয়ে দিল আর কি। মানে থাকে না যে একটু গল্প একটু ঝুমায় গেছে, মোশাররফ ভাই এসে একদম পুরা সবার আবার জাগায় দিছে। মোশাররফ ভাইরে এরকম দেখবো আমি ভাবি নাই, আইসাই যেইভাবে উড়াল দিয়ে কোপাইলো মারলো, আমার কাছে হেভি লাগছে মোশাররফ ভাইরে। তবে এই যে যেই ধরনের আমরা সবসময় নর্মাল দেখি সিনেমা কি ওয়েব সিরিজে হঠাৎ করে এসে অ্যাবনর্মাল ক্যারেক্টার যখন দেখি তখন আসলে ভালোই লাগে দেখতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।